আজ আপনাদের সামনে আমি একটা ভিডিও নিয়ে এসেছি সমাজকে কিছু শিক্ষা দেওয়ার জন্যে। ভিডিওটা দেখুন।
তুমি হিন্দু, তুমি মুসলমান, তাহলে কি তুমি একটা মানুষ? কত সুন্দর তোমার জবাব। আর আমাদের দেশের মানুষে বুঝতে চায় না। তুমি কি কাউকে শেখাতে পারছো না? কাউকে শেখাতে পারছো না, তাই না? একটু চেষ্টা করো, হ্যাঁ, চেষ্টা করবে।
কত সুন্দরভাবে পাখি কথা বলছে। তাকে জিজ্ঞাসা করা গেল, তুমি হিন্দু? না। তুমি মুসলমান? না। তাহলে তোমার পরিচয় কি? মানুষ। ইয়েস, আমি মানুষ। আমার পরিচয় হলো মানুষ। তাহলে আমাদের দেশের মানুষ একে অন্য ধর্মের ওপর বিরুদ্ধের কথা কেন বলবে বলেন? একটা পাখি, তাকে জিজ্ঞাসা করছি, কিন্তু সে তো কখনোই বলল না আমি মুসলমান বা হিন্দু বা অন্য কোনো, কখনোই তো সে বলল না। সে তো বলল আমি মানুষ। তা আমরা মানুষ হয়ে কিসের জন্যে নিজের ধর্মটাকে নষ্ট করব বলেন তো? ধর্ম সবারই আছে, অবশ্যই ধর্মকে পালন করতে হবে, করুন না, কেউ কাউকে মানা করছে না, কিন্তু একে অন্যের সঙ্গে যদি মহব্বতের সঙ্গে যদি পালন করা যায়, কত সুন্দর। দেখেন, সব ধর্মকেই আমাকে ভালো লাগে। ধর্ম থাকবে কোথায়? আমার নিজের মনের মধ্যে। ভিডিওটা শেয়ার করার মানে হলো সমাজকে কিছু শিক্ষা দেওয়ার জন্যে। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। আজ আমরাও যদি পাখির মতো সব ধর্মকে ভুলে গিয়ে নিজেকে মানুষ বলে পরিচয় দিই, সমাজের অনেক উন্নত হবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
তুমি হিন্দু, তুমি মুসলমান, তাহলে কি তুমি একটা মানুষ? কত সুন্দর তোমার জবাব। আর আমাদের দেশের মানুষে বুঝতে চায় না। তুমি কি কাউকে শেখাতে পারছো না? কাউকে শেখাতে পারছো না, তাই না? একটু চেষ্টা করো, হ্যাঁ, চেষ্টা করবে।